নমস্কার, আমি অনিতা। আমার আরও একটি ছোট্ট ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। যখন বাড়িতে ছোলে আর পনির একই সাথে খেতে ইচ্ছে করবে তখন অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে, কথা দিচ্ছি। আমি এখানে 250 গ্রাম পনির নিয়েছিলাম, যে পনিরটাকে আমি এইরকমভাবে কেটে নিয়েছি। আপনারা চাইলে অন্য কোনো শেপও দিতে পারেন। ছোলেটাকে আমি মাত্র 4টে সিটি দিয়েছিলাম, আর 4টে সিটি দেওয়ার পর এটাকে এই অবস্থাতেই রেখে দেবো। একটা মিডল সাইজের ফুলকপিকে ছোট ছোট করে কেটে নুন হলুদ এভাবে ভিজিয়ে রেখেছিলাম, যাতে ওর মধ্যে যদি কোনো রকম কোনো পোকামাকড় থাকে তাহলে সেগুলো কিন্তু বেরিয়ে যাবে।
কড়াইতে
তেল দিয়ে এক চিমটি হলুদ দিয়ে তেলটা খুব ভালোভাবে কড়ার চারপাশে ঘুরিয়ে নিয়ে
ধুয়ে রাখা ফুলকপিগুলো দিয়ে দেবো। তেলের মধ্যে এক চিমটি হলুদ দেওয়ার কারণ হলো, যখন আমরা ফুলকপিকে তেলের মধ্যে দিই তখন তেল ছিটকে আসার সম্ভাবনা থাকে।
কিন্তু এই এক চিমটি হলুদ দেওয়ার কারণে কিন্তু সে ভয় আর থাকবে না।
আমি চেষ্টা করেছি রান্নাটা কম থেকে আরও কম তেলে করার জন্য, তাই ফুলকপিটাকে ছাঁকা তেলে ভেজে না নিয়ে কিন্তু আমি এভাবে কম তেলে গ্যাসের আঁচটাকে কমে কীভাবে ভাজায় সেটার চেষ্টা করেছি। আর দেখো ফুলকপিগুলো কিন্তু একেবারে কম তেলে খুব সুন্দরভাবে ভাজা হয়।
মশলার জন্য আমি নিয়েছি একটা বড় সাইজের টমেটো, 4টে কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ, আদা রসুন আর নিচে কিছুটা পরিমাণ চালমগজ বাটা, আর ছিল ওখানে কিছু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি বাদে সমস্ত মশলাকে আমি একসাথে খুব স্মুথভাবে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। অন্য একটা কড়াইতে সমস্ত পনিরগুলোকে ভেজে নিয়েছি এবং ওই পনির ভাজার তেলের মধ্যে ফোড়ন দিয়েছি দুটো এলাচি আর এক টুকরো দালচিনি। ওর মধ্যে দিয়ে দেবো এক চিমটি হলুদ, সে আগের বারের মতো, আর তারপরে দিয়ে দেবো সমস্ত বেটে রাখা মশলার মিশ্রণটি।
তেলের মধ্যে এক চিমটে হলুদ দেওয়ার কারণে কিন্তু যে কোনো মশলা আর কড়াই থেকে ছিটকে বাইরে আসবে না। এই টিপসটা কিন্তু দারুণ কাজের, আপনারা ব্যবহার করবেন মনে করে।
অনেক সময় বেশি সেদ্ধ করার ফলে কিন্তু ছোলাগুলো ঘেঁটে যায়, তাই আমি 4টে সিটি দিয়ে প্রেশার কুকারকে ওইভাবে রেখে দিয়েছিলাম বেশ কিছুক্ষণ। আর দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু ঘেঁটেও যায় না একেবারে। এবারে এই মশলাটার সাথে আরও কিছু মশলা যোগ করব। এখানে আমি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে পাউডার, জিরে পাউডার সব একসাথে মিক্স করে রেখেছিলাম। মশলার মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ কষানোর পর যখন দেখবো ঠিক এইরকম মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে ভাববেন মশলাটা আপনার একেবারে সম্পূর্ণ কষানো কমপ্লিট হয়ে গিয়েছে। মশলা কষানো কমপ্লিট। এবার চলুন সবাইকে একত্রিত করার সময় এসে গিয়েছে। অন্য একটা কড়াইতে সেদ্ধ করে রাখা ছোলে আর এই যে কষানো মশলা সব আমি দিয়ে দিয়েছি। ছোলা আর মশলাটাকে একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিয়ে যে কড়ার মধ্যে মশলা কষানো হয়েছিল সেই কড়াইতে একটু গরম জল বানিয়ে রেখেছি আমি। আর এখন এখানে ফুলকপি ভাজা আর পনির ভাজাগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। সমস্ত কিছুকে একসাথে দিয়ে খুব ভালোভাবে হালকা হাতে একটু নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নিতে হবে। গরম করে রাখা জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখানে মনে রাখবেন কিন্তু আপনাকে গরম জলটাই ব্যবহার করতে হবে, ঠান্ডা জলটা ব্যবহার করলে কিন্তু এর টেস্টটা একেবারেই বিগড়ে যাবে, তাই ঠান্ডা জল ব্যবহার করবেন না। গরম জল দিয়ে খুব হালকা হাতে একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিক্স করে নিয়ে 5 মিনিটের জন্য চাপা দিয়ে ফুটতে দিয়েছিলাম। এই সময় গ্যাসের আঁচটা সম্পূর্ণ ফুল হিটে রাখবেন আর 5 থেকে 6 মিনিটের বেশি ফোটানোর কোনো প্রয়োজন নেই। সব শেষে আমি দিয়েছিলাম একটুখানি panir masala। আপনারা চাইলে এখানে কাসুরি মেথি ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু রান্নার স্বাদটা আরও দ্বিগুণ পরিমাণে হয়ে যাবে। আমি এখানে খুবই সহজ উপায় এবং খুবই অল্প তেলের মধ্যে কীভাবে রান্নাটা করা যায় সেটা আপনাদেরকে দেখালাম। এটা ভাত, রুটি, লুচি সবার সাথেই খাওয়া যাবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের নতুন নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা জাগায়। ধন্যবাদ সবাই।